পরেও উনি ন্যায্য কথা বলার পরেও তারপরে এই টিপ্পনি টিটকারি
হে প্রভু, তোমার সৃষ্টি মানব করে যদি হাহাকার, পাষাণ হৃদয় হয়ে নির্দয় রবনা নির্বিকার। সৃষ্টি জগতে মিলিয়ে একসাথে হিন্দু মুসলমান, স্বেচ্ছায় আজ না হয়ে নারাজ করব রক্তদান। তাই আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই।
সরকার, তার নামে একটা আবার এফআইআরও হয়েছে শুনলাম।
আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
আমরা হাতির দাঁতটা দেখতে পাই, ভিতরে কি আছে না আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মমতা ব্যানার্জির ভিতরে কি আছে আস্তে আস্তে বহির্প্রকাশ করছে কর্মের মাধ্যমে।
বন্ধু, আজ ধর্মগুরু ধর্ম নেতা বলছে তোরা শোন, কাঁদছে যারা ওরা কারা?
বললাম না
ওরা সবার আপনজন। সব ধর্মশাস্ত্র বলে মানব সেবায় পণ্য, সেই মানব আজ হারিয়ে যাবে একটু রক্তের জন্য। তাই আগামী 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 উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসার সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। আগামী আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
মহসিনের নাম মুছে দিয়ে একটা বৈষম্যতা করছে, ঠিক, কিন্তু পাঁচশো টাকা হাজার টাকা একটা বৈষম্য। এখানেও আমরা ওরা, এখানেও আমরা ওরা, আমরা মাকে মা সমাজ হিসাবে দেখি।
আজ শুনি যেন কার হাহাকার ধ্বনি, ছলো ছলো চোখে বসিয়া জননী, বিদায় নেবে কি ছাড়িয়া ধরণী, আমরা আছি গো মা, তব সন্তান মোর ভাই বোন, অকালে হারাবে ধকিয়া জীবন, আমরা থাকিতে এত জনগণ আর হেলা করব না। তাই আগামী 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 উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক পীরজাদা নৌসাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
ছোট্ট করে লেখা থাকে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, সমস্ত ধরনের ট্যাক্স দিয়ে দশ টাকা। এই ট্যাক্সটার দুটো ভাগ হয়, একটা সিজিএস
বন্ধু, আজ রক্তদানের মাধ্যমে আজ আমরা হয়েছি সবাই সবার আপন। রামের রক্তদানে বেঁচেছে রহিমার, রহিমের রক্তে রাম। শুধুমাত্র কয়েক ফোঁটা লাল রক্ত নিমেষেই নিভিয়ে দিয়েছে সাম্প্রদায়িকতার জ্বলন্ত আগুন। তাই আসুন না, আগামী উনিশে ফাল্গুন রবিবার ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন উক্ত মাদ্রাসা সংলগ্ন মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে দলে দলে সামিল হই।
ট্যাক্স ফ্যাক্স তো সব আমরা জানি। তো একটা টাকা যেমন এই বিভিন্ন প্রকল্প রাজ্য সরকার আমাদের
তাই বলছি, আগামী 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 উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
যারা নেতৃত্ব আছে তাদের বাড়ি চলে আসতে।
এতটুকু কাজ। কি কাজ? আধার কার্ডের জেরক্স নিয়ে আমাদের যারা নেতৃত্ব আছে তাদের বাড়ি পৌঁছে যাওয়া। যদি শীতকাল হয় আমরা তাদেরকে জেলে যদি যাই ভালো।
আপনি কি জানেন, রক্তদানের পরে মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার শরীরে নতুন রক্ত সঞ্চয় হয়ে শরীরকে করে রোগমুক্ত। তাই দলমত নির্বিশেষে আমরা যুক্ত হয়ে যাই মহান রক্তদান শিবিরে। তাই আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
নবান্নের চোদ্দ তলাতে যে ফ্লোরটা আছে, সব ফ্লোরের কথাই বলছি, প্রতিটা ইঁটে আপনাদের ট্যাক্সের টাকা ঢুকে আছে।
সুধী বন্ধুগণ, আপনারা সবাই জানেন সারা দেশে আজ রক্তের আকাল। এই চাহিদা শুধুমাত্র কোনো সংগঠনের নয়, কোনো রাজনৈতিক দলের নয়, নয় কোনো ধর্মের। এই চাহিদা শুধুমাত্র মানুষের। তাই মানবিক মূল্যবোধে নারী পুরুষ নির্বিশেষে আগিয়ে আসুন আপনি, উদ্বুদ্ধ করুন সকল শ্রেণীর মানুষকে। তাই আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
সার কিনেছেন ট্যাক্স দিয়েছেন, পানি সেচ দিয়েছেন ট্যাক্স দিয়েছেন, সব জায়গায় ট্যাক্স দিচ্ছেন। আর ট্যাক্স গুলো নিয়ে বাবুরা ওই রেশন দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছে।
রক্তদান এমন এক মহান দান যার পুণ্যের কথা সব ধর্মের ধর্মগুরু বলে থাকেন। এই দান বিশ্বপ্রভুর দরবারে সর্বাধিক গ্রহণযোগ্য, কেননা আপনার কয়েক ফোঁটা রক্তের বিনিময়ে বেঁচে যাবে একজন থ্যালাসেমিয়া শিশুর প্রাণ। আপনার কয়েক ফোঁটা রক্তের বিনিময়ে বেঁচে যাবে কোনো এক দুর্ঘটনাগ্রস্ত রোগীর প্রাণ। বন্ধু, আপনার কয়েক ফোঁটা রক্তের বিনিময়ে বেঁচে যাবে কোনো এক মুমূর্ষ রোগীর প্রাণ।
তাই আপনি হীন হবেন না, পিছিয়ে যাবেন না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগ দিন এই মহান রক্তদান শিবিরে। তাই আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ISF কমিটির উদ্যোগে ও শঙ্করপুর অঞ্চল ISF কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমামুক্ত বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন ISF জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক, আসমা খাতুন, বিশ্বজিৎ মাইতি ও আরও অনেকেই।
ছেড়ে দাও। আচ্ছা ভাই বলুন, উনি কি কোনো ভুল কথা বলেছিলেন? ওনার না, উনি ন্যায্য কথা বলার পরেও।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।